সোনার সন্ধান থেকে নিরাপত্তা পর্যন্ত A S nine two four smart ভূগর্ভস্থ ধাতব ডিটেক্টর। আপনি কি একজন অ্যাডভেঞ্চার প্রেমী ট্রেজার হান্টার, নাকি পুরনো জিনিস সংগ্রহ করতে বা প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান করতে ভালোবাসেন, কিংবা আপনার কাজের জন্য কোনো স্থান বা জিনিসপত্র পরীক্ষা করে লুকানো ধাতব বস্তু খুঁজে বের করা প্রয়োজন? তাহলে A S nine two four smart sensor ভূগর্ভস্থ ধাতব ডিটেক্টর আপনার জন্য একটি আদর্শ এবং নির্ভরযোগ্য সঙ্গী হতে পারে। এই ডিভাইসটি শুধু মাটির নিচে লুকানো ধনসম্পদ খোঁজার জন্য নয়, বরং নিরাপত্তা, নির্মাণ কাজ থেকে শুরু করে নানাবিধ কাজে ব্যবহার করা যায়। A S nine two four ডিটেক্টরটি দিয়ে আপনি কি কি খুঁজে পেতে পারেন? মূল্যবান ধাতু, সোনা, রূপার গহনা ও কয়েন, প্রাচীন জিনিস, পুরনো মুদ্রা, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, দৈনন্দিন ধাতব বস্তু, লোহা, তামা, অ্যালুমিনিয়ামের বিভিন্ন জিনিস। গভীরে থাকা ছোট বস্তু থেকে সারফেসের বড় বস্তু সবকিছু খুঁজে পেতে সেন্সিটিভিটি কম বেশি করতে পারবেন। গ্রাউন্ড ব্যালেন্স, বিভিন্ন ধরনের মাটি, শুষ্ক, ভিজে, ল্যাটারাইট এ কার্যকারিতা ঠিক রাখতে এই ফিচারটি খুব গুরুত্বপূর্ণ। পাঁচ, আনুষাঙ্গিক সুবিধা। ডিভাইসটির সাথে সাধারণত একটি খণ্ডতা তল্লাশি কয়েল, সার্চ কয়েল, চার্জার এবং অন্যান্য জিনিসপত্র কামস, যা দিয়ে আপনি সরাসরি কাজ শুরু করতে পারবেন। কোথায় কোথায় এই ডিভাইসটি ব্যবহার করা হয়? ব্যক্তিগত ব্যবহার, adventure sports, treasure hunting, beach বা মাঠে কয়েন্স ও জুয়েলারি খোঁজা। পেশাগত ব্যবহার, কনস্ট্রাকশন সাইটে লুকানো তার বা পাইপ খুঁজে বের করা, আর্কিওলজিক্যাল সাইটে সার্ভে করা। নিরাপত্তা ক্ষেত্রে এয়ারপোর্ট, স্টেডিয়াম বা ইম্পর্ট্যান্ট বিল্ডিংয়ে সিকিউরিটি চেকের সময় ব্যাগ বা পার্সেল চেক করা। সংক্ষেপে, A S nine two four smart sensor ভূগর্ভস্থ ধাতব ডিটেক্টর হল একটি আধুনিক, ইউজার ফ্রেন্ডলি এবং এফিশিয়েন্ট ডিভাইস, যা দিয়ে আপনি ইজিলি মাটির নিচের লুকানো রহস্য উন্মোচন করতে পারবেন। এটি আপনার কিউরিওসিটি এবং এক্সপ্লোরেশনের ইন্টারেস্টকে নতুনভাবে জাগিয়ে তুলবে। এটি শখ এবং প্রফেশন দুটোর জন্যই একটি বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে।